প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ আমাদের দেশের ভবিষ্যৎ প্রজন্ম হুমকির মুখে দাঁড়িয়ে আছে। আজ আমার দেশের বিভিন্ন স্থানে রক্তক্ষরণ হচ্ছে। কেন এই রক্তক্ষরণ? আমাদের ছাত্রদের দাবি কি যৌক্তিক নয়? আর যদি আমাদের দেশের ছাত্রদের দাবি যৌক্তিক হয়ে থাকে, তাহলে আমাদের দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে কেন রক্তক্ষরণ হচ্ছে? এই প্রশ্নের উত্তর আদৌ কি আমরা কখনো পাব? প্রিয় দেশবাসী, আজ আমাদের দেশের ছাত্র সমাজ জেগে উঠেছে, অন্যায়ের বিরুদ্ধে নিজের অধিকার বাস্তবায়নের লক্ষ্যে জেগে উঠেছে এবং রাজপথে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আজকের এই আন্দোলন শুধু আমাদের ছাত্র ভাইদের নয়, আপনাদেরও। কারণ ভবিষ্যৎ প্রজন্ম আজকের এই আন্দোলনের মধ্যে দিয়ে সেটির সুফল পাবে। তাই আমাদের প্রত্যেকের উচিত আমাদের ছাত্র ভাইদের প্রতি সমন্বয় প্রকাশ করে তাদেরকে সহযোগিতা করা। আপনারা যে যেভাবেই পারুন না কেন আমাদের ছাত্র ভাইদেরকে সাহায্য করুন, তাদের খাদ্য, পানি এই ধরনের সরঞ্জামের সরবরাহ করুন। যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে তাদেরকে যে কোনোভাবেই হোক আপনারা সহযোগিতা করুন। আপনারা প্রকাশ্যে আসতে না পারলেও আড়ালে থেকে তাদের সহযোগিতা করুন। আজকে আমাদের ছাত্র সমাজ যদি হেরে যায়, ভবিষ্যতে আমরা এটির জন্য অনুতপ্ত বোধ করব। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম মেধার উপর ভিত্তি করে কতটুকু সুফল পাবে সেটি আজকের এই আন্দোলনের মাধ্যমেই প্রতিফলিত হবে। যারা আন্দোলন করছেন তাদেরকে বলবো, আপনারা এগিয়ে যান, আমরা সবসময় আপনাদের পাশে আছি। এবং যারা আন্দোলন করছেন তাদেরকে বলবো, আপনারা যখন রাস্তায় আন্দোলন করবেন বা কোথাও চলাফেরা করবেন, কখনোই কেউ একজন আরেকজনকে রেখে যাবেন না। আপনারা দলবদ্ধভাবে চলাফেরা করবেন এবং আপনার কোনো সহপাঠী যদি আহত হয় তাহলে তাকে ফেলে রেখে যাবেন না, অবশ্যই তাকে সহযোগিতা করবেন এবং সকলেই সম্মিলিতভাবে একত্রিতভাবে প্রতিরোধ গড়ে তুলবেন। আশা করি এই বিজয়ে আমরাই সফল হব। যারা প্রবাসে আছেন এবং যারা আন্তর্জাতিক ছাত্রছাত্রী আছেন, আমার তাদের প্রতি একটি আকাঙ্ক্ষা থাকবে, আপনারাও এই প্রতিবাদে অংশগ্রহণ করুন এবং আমাদের দেশের ছাত্র ভাইদের দাবি আদায়ের লক্ষ্য পূরণে সহযোগিতা করুন। ইনশাল্লাহ আমরাই বিজয়ী হব। ধন্যবাদ সবাইকে।